Suzuki Gixxer FI ABS 155cc বাইকটা কি আসলেই বাজেট ফ্রেন্ডলি একটা বাইক হবে আপনার জন্য এই 2024 সালে, নাকি অন্য কোনো বাইক আপনার জন্য বেস্ট অপশন হতে পারে? এই বাইকের সকল বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। বাইকটাতে air cooled 4 stroke single cylinder engine use করা হয়েছে। বাইকটাতে কুলিং সিস্টেমে যদিও এয়ার কুলিং সিস্টেম, এই সেগমেন্টের যতগুলো বাইক আছে বেশিরভাগ বাইকই আমরা এখন পর্যন্ত এয়ার কুলিং সিস্টেম দেখতে পাচ্ছি। তবে নতুনভাবে কিছু বাইক লঞ্চ করা হচ্ছে, ওইসব বাইকে ইউজ করা হচ্ছে অয়েল কুলিং সিস্টেম। তবে প্রাইসের ক্ষেত্রে কিন্তু বাইকের প্রাইস প্রায় সিমিলার, এটা অবশ্য আপনাকে ভাবতে হবে। জিক্সার বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন 8000 RPM 14.60 BHP এবং টর্ক প্রডিউস করতে পারবেন 6000 RPM 14 Newton metre. বাইকের পাওয়ার ডেলিভারি ক্ষমতা আপনাকে অসন্তুষ্ট করবে না, কারণ বাইকটা থেকে আপনি টপ স্পিড পাবেন প্রায় 130 কিলোমিটারের কাছাকাছি এবং মাইলেজও আপনি ভালোই পাবেন। আপনি সিটি এবং হাইওয়েতে যদি অ্যাভারেজ হিসাব করেন তাহলে মাইলেজ পাবেন 40 কিলোমিটারের কাছাকাছি। তবে আপনি হাই থ্রোটল দিয়ে বাইকটাকে রাইড করলে মাইলেজ কমবে। সাসপেনশনে বাইকটাতে নর্মাল সাসপেনশনে ইউজ করা হয়েছে। বাইকের ফ্রন্টে থাকছে টেলিস্কোপিক এবং পেছনে থাকছে সুইং আর মনোশক। বাইকের প্রাইস রেঞ্জ অনুযায়ী এখানে অবশ্যই ইউএসটি সাসপেনশন ইউজ করা প্রয়োজন। তবে এই বিষয়ে মানুষের দ্বিমত থাকতেই পারে। আপনার যদি এই বিষয়ে কোনো দ্বিমত থাকে জানাবেন কমেন্ট বক্সে। দুই চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং থাকছে সিঙ্গেল চ্যানেল ABS। বাইকের ব্রেকিং বাইট যথেষ্ট স্ট্রং এবং বাইকের টায়ার সাইজও যথেষ্ট মোটা। বাইকের ফ্রন্টের চাকাতে টায়ার সাইজ 100 এবং পেছনের চাকাতে tyre size 140। Suzuki Gixxer 155 এই বাইকের সাথে সুজুকি জিক্সার 250 ওই বাইকের প্রায় মিল রয়েছে। দুইটা বাইক যদি আপনি একসাথে রাখেন আপনার কাছে মনে হবে দুইটাই একই রকমের বাইক, কারণ বাইক দুইটার ডাইমেনশন প্রায় 90% একই রকম। কিছু কিছু পার্থক্য রয়েছে, যেমন বাইকের স্টিকারে। এছাড়াও পার্থক্য হচ্ছে বাইকের ইঞ্জিনটা একটু বড় বা ছোট, মানে যেটা 250 সিসি বাইক ওই বাইকের ইঞ্জিনটা একটু বড় আর 155 সিসি বাইকের ইঞ্জিনটা তুলনামূলক কিছুটা ছোট। এছাড়া আপনি দুইটা বাইককে কোনোভাবেই পৃথক করতে পারবেন না যে কোনটা আসলে 155 সিসি আর কোনটা 250 সিসি। এটা অবশ্য বাইকটা কেনার জন্য একটা ভালো অপশন হতে পারে, কারণ এই বাইকের লুকস একটা হায়ার সিসি বাইকের মতো। যদিও 250 কোনো হায়ার সিসি বাইক না, আমি এই কারণে বলছি কারণ বাংলাদেশে এখন পর্যন্ত মাত্র 375 সিসি পর্যন্ত বাইকের সিসি লিমিট করা হয়েছে। বাইকটাতে 12 লিটার ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি আপনি পাবেন এবং রাইডিং সিটের উচ্চতা আপনাকে স্যাটিসফাই করবে যদি আপনার হাইট কিছুটা কম হয়। আর যাদের উচ্চতা বেশি তারাও বাইকটাকে ইজিলি রাইড করতে পারবেন। ওইভাবেই বাইকটার রাইডিং সিটের উচ্চতা নির্ধারণ করা হয়েছে, কারণ বাইকের রাইডিং সিটের উচ্চতা 780 মিলিমিটার।
135 কেজি বাইকের ওজন। সিটি এবং হাইওয়ে দুইটা রাস্তার জন্যই বাইকটা পারফেক্ট। বাইকের যদিও আরও কিছু স্পেসিফিকেশন এখনও বলা বাকি আছে, ওইগুলো খুব একটা বলছি না, কারণ এই বাইক সম্পর্কে অনেকেই জানে। এখন আসি বাইকের মূল বিষয়ে, বাইকটার বর্তমানে প্রাইস কত? এই বর্তমান সময়ে যখন ভিডিওটা করা হচ্ছে, বর্তমানে বাইকটার প্রাইস 2,79,950 টাকা। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী বাইকের ফিচার্স অনুযায়ী বাইকের প্রাইস অবশ্যই বেশি। এই বাইকের প্রাইস আরও মিনিমাম 30,000 টাকা কম হওয়া প্রয়োজন বাইকের ফিচার্স অনুযায়ী। এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।